হ্যালো, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল আরও একটি বুটিক্সের কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন চমৎকার তিনটি কালার আমাদের কাছে আছে। বিশেষ করে যারা একটু ডিপ সেটিংয়ের ড্রেস পছন্দ করেন, মানে কালারগুলো একটু ডিপের ভিতরে থাকবে বাট খুবই ইউনিক কালার থাকবে, তাদের জন্য ভিডিওটা খুবই স্পেশাল হবে। তিনটি কালারে মারাত্মক লেভেলের সুন্দর। আমরা এক এক করে ইনশাল্লাহ আপনাদেরকে প্রত্যেকটি কালারে খুলে দেখাবো। সো যারা অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর রাইট now আমি একটু প্রোডাক্টটা দেখিয়ে দিই। দেখেন, এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। আর এখানে হচ্ছে নেকের খুবই চমৎকার একটি ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্লাস এটার যে কালারটা আছে, এত চমৎকার একটি কালার, এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। কামিজের নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে মাল্টি কালার এমব্রয়ডারি করা আছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এখানে নিচে কাট ওয়ার্কের ডিজাইন করা আছে। আর যে হাতার পোর্শনটা যদি আমরা আপনাদেরকে দেখাই, এখানে এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই আপনি করে নিতে পারবেন। আর এই ড্রেসগুলি বেসিক্যালি হচ্ছে প্রায় এইটি পার্সেন্টই মেক করা থাকে, জাস্ট টোয়েন্টি পার্সেন্ট আপনাদেরকে মেজারমেন্ট করতে হবে। যেমন এখানে নেকটাও কিন্তু অলমোস্ট সব কিছু করা আছে, জাস্ট আপনাদের সাইজ অনুযায়ী করে নিতে হবে। এই দুইটা পাশও কিন্তু আপনাদের সাইজ অনুযায়ী করে নিতে হবে। বাকি হচ্ছে আপনাদেরকে সালোয়ারটা মেক করতে হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এবং যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটাও কিন্তু সম্পূর্ণ মেক করা থাকে, কোনো প্যানেল বা কোনো কিছুই করতে হবে না। জাস্ট হচ্ছে সালোয়ারটা আর হচ্ছে সাইডটা ফিটিং করে আপনারা ড্রেসটা পরতে পারবেন। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা দারুণ স্টাইলে করা আছে, দুইটা পাশে কাটওয়ার্কের ডিজাইন করা আছে, আর সম্পূর্ণ ওড়নাটার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। দুইটা আর যদি আঁচল আমরা আপনাদেরকে দেখাই, দেখেন আঁচল এখানে কিন্তু প্যানেল সব কিছু একদমই রেডি করা আছে। জাস্ট হচ্ছে নেওয়ার পরে কামিজের সাইডটা ফিটিং করে আপনি আপনার মেজারমেন্ট অনুযায়ী এবং হচ্ছে সালোয়ারটা তৈরি করেই কিন্তু পরতে পারবেন। তো এই যে কালারটা এখন আমরা দেখাচ্ছি, এই কালারটা এতটাই হিট, যেটা হচ্ছে বর্তমান সময় সব আপুদের একদমই বেস্ট চয়েসে চলে যাবে এই কালারটা, এত সুন্দর একটি কালার। সো এটা হচ্ছে আপনার কামিজটা, দেখেন কামিজের ফ্রন্টে সম্পূর্ণটাই গর্জিয়াসভাবে কাজ করা আছে। চমৎকার এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আমরা শুরুতেই দেখিয়েছি সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশেই ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আপনারা অনেকে জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো রাইট now হচ্ছে আমি লাস্ট যে কালারটা আছে কালারটা দেখিয়ে দিচ্ছি, এত চমৎকার একটি কালার দেখেন। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। হ্যাঁ, নাও হচ্ছে এটা ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের যে প্যাটার্নগুলো আছে সবই কিন্তু সিমিলার থাকবে, জাস্ট হচ্ছে যে কালার কম্বিনেশনটা আছে কালার কম্বিনেশনটাই আপনারা চেঞ্জ পেয়ে যাবেন।
তো এটার যে ওনাটা আমরা দেখতে পাচ্ছি, দেখেন কতটা ইউনিকভাবে এই ডিজাইনটা করা, করা আছে। বিশেষ করে কালারটা কিন্তু খুবই আকর্ষণীয়। হ্যাঁ, এটা হচ্ছে দুইটা পাশেই গর্জিয়াসভাবে কাজ করা আছে। তো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।